Hey guys, welcome back to the channel Moudelight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Good morning. আজ সানডে, সানডে ভ্লগটা আজকের দিচ্ছি। আজ টিউসডে, টিউসডে ভ্লগ যাচ্ছে, সানডের ভ্লগ কিন্তু এটা, ওকে আমি বলে দিলাম। গতকাল ভিডিও দিতে পারিনি, মানে মানডে, সানডের ভ্লগটা মানডে যাওয়ার কথা, বাট মানডে আমি ভ্লগ দিতে পারিনি কারণ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিলাম। তাও বলছি কখন কিভাবে অসুস্থতা হলাম। কাল মানডে সারাদিন ভালো ছিলাম, দুপুরবেলা ভিডিও এডিট করে আমি পোস্ট করি ব্লগ ভিডিওটা। তো দুপুরবেলা আমরা গিয়েছিলাম রথের মেলায়, রথের মেলায় গিয়েছিলাম, তখন আমি ভালো ছিলাম। ভেবেছিলাম বাড়ি ফিরে এসে ভিডিওটা এডিট করে পোস্ট করব, বাট রথের মেলা থেকে ফিরে এসে জানি না আমার কী হয়েছিল, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। আমার পাঁজরে এত ব্যথা করছিল, না পাশ ফিরতে পারছিলাম, না সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম, না ঝুঁকতে পারছিলাম, বুঝতেই পারছিলাম না কী কারণে ব্যথা করছিল। তো অনেকেই বলল গ্যাসের ব্যথা। কর্তা মহাশয় ফোন করেছিলাম, উনি বললেন যে গ্যাসের ব্যথা, এটা মনে হচ্ছে, তুমি গ্যাসের একটা ওষুধ খেয়ে নাও। তো আমি কারোর কথাই শুনিনি। তো ওই দিক থেকে আমার ননদকে ফোন করেছিলাম, সবাই বলেছিল গ্যাসের ব্যথা। তারপরে আমার মনে হচ্ছিলো যে গ্যাসের ব্যথা নয়, যেহেতু আমার অম্বল ঢেকুর কিছুই হয়নি, তো আমার মনে হচ্ছিলো গ্যাসের ব্যথা নয়, মানে আমার একটা ওষুধ না খাওয়ার বাহানা বলতে পারেন, ওষুধ খেতে আমি মোটে চাই না। তো সেই কারণে আমি ওটাকে এড়িয়ে রাত্রে শুয়ে পড়েছি। রাত্রে শুয়ে পড়েছি, সারা রাত শুতে পারিনি, মানে কী যন্ত্রণা আপনাদের বলে বোঝাতে পারবো না, এমন একটা বিকট যন্ত্রণা। যাই হোক, সকালবেলা কর্তামশাই ভোরবেলা ফের ফোন করেছিলেন, তো আমি বললাম যে এরকম ব্যথা আমার হচ্ছে, এখনও কমেনি। তো উনি জোর করে বললেন যে একটা গ্যাসের ওষুধ খাও। তো প্যান্ডি খেলাম। প্যান্ডি খাবার পরে সত্যিই বলছি, মানে আর বাকিটা বললাম না, আপনারা বুঝতে পারছেন। ওয়াশরুম থেকে আসার পরে আমার কিছুটা না হলেও 50% ব্যথা পুরো গায়েব। সারা রাত আমি কষ্ট পেয়েছি, 50% ব্যথা আমার কমে গেছে। তার 50% ছিল, খানিকক্ষণ পরে মানে দুপুরের পর থেকে আর 50% কমে গেল। তারপরে কিন্তু আমি ভিডিও করেছি, মানে ওই একটা প্যান্ডিতে আমার কাজ হয়েছে, মানে এটা টোটালি পুরো গ্যাসের ব্যথা ছিল। ওই জন্য বলে বড়দের কথা শোনা উচিত, যেটা আমি না শুনে সারা রাত ভুগেছি। তো গ্যাসের ওষুধ খেয়ে এখন আমি ভালো আছি। দুপুরবেলা ইউটিউবের জন্য ভিডিও করেছি, আমি রিলসও বানিয়েছি, ফেসবুকে পোস্ট করে দিয়েছি, ওটাও পোস্ট করব, পরে পোস্ট করব, আগে ব্লগটা এডিট করে আপনাদেরকে দিয়ে দিই। তো আজ সানডে, সানডে সকালের ব্রেকফাস্টে করা হচ্ছে লুচি, আর এটা হচ্ছে আটার লুচি। ময়দাটাকে অ্যাভয়েড করি তো, আর এই আটার লুচিটা দেখে বড়বাবু বাড়িতে যা কাণ্ড করেছে, ওকে আমি একটাই কথা বললাম, তুই খেতে হলে খা, না খেতে হলে খাস না, বাট তুই রোগা হয়ে যা, রোগা হ, তারপরে তোকে আমি অন্য কিছু দেওয়ার চেষ্টা করব। তো এখন চেষ্টা করছে রোগা হবার, বাট পারছে না। ও এত খেতে ভালোবাসে না, রোগা হতে চাইলেও ও হতে পারে না। তো কিছু করার নেই, কী করব দেখি, চেষ্টা করছি ফুল দমে ওকে একটু রোগা করার। তো এখানে লুচিটা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা লুচি বাকি রয়েছে, কারণ রেখে দিয়েছি, ভাবলাম যে অনেকটা লুচি হয়ে গেছে আর বেকার আটা লুচি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, কিছুটা লেচি রেখে দিয়েছি। আর এখানে আলুর একটা তরকারি করব। আজকে একটু ফোড়ন দিয়ে আলুর তরকারি করছি, ছোটোবাবুকে একটু বেছে বুছে দেবো, জানাবো না। আলু চচ্চড়িটা একটু ফোড়ন না দিলে হয় বলুন তো, শুধু আলু চচ্চড়ি খেতে কেমন লাগে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, কর্তা মহাশয় বাড়ি চলে এসেছেন বাজার থেকে। বাড়িতে এসে এই যে খাসির মাংস নিয়ে এসেছেন। তো খাসির মাংসটা পুরো ম্যারিনেট করা আমার হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি লাউ শাক আর আলু ভাতে, আর তারই সাথে আমার মটনটা কষানোও হচ্ছে। আর ওইদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কারণ মাংস বলুন বা যে কোনো তরকারি কষার পরে একটু গরম জল দিলে কিন্তু তার টেস্টটা পুরোটাই আলাদা হয়। আর মাংসটা কিন্তু আমি কড়াতে করব না, কড়াতে কষিয়ে নিচ্ছি, এরপর আমি হাঁড়িতে করে করব। হাঁড়ির মাংস কিন্তু খেতে ভালো হয় আর তার সঙ্গে সিদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়, সেই জন্য আমি হাঁড়িতে করে করব একটু পরে।
শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড, মাথা এত যন্ত্রণা করছে, ভালো লাগছে না। ওই জন্য সকাল থেকে সামনে আসেনি, কালকেরও ভিডিও এন্ডিং করতে পারিনি। কাল সন্ধ্যে থেকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, এখনও যন্ত্রণা করছে। এটা থানকুনি পাতা পাচ্ছি কর্তা মশাইয়ের জন্য। রান্না কমপ্লিট, থানকুনি পাতা বাটলে হয়ে যাবে। আমার মিক্সির ছোটো কন্টেনার যেটা ওটা খারাপ হয়ে গেছে, যার জন্য আর বড় কন্টেনারে না একটু একটু জিনিস বাটা যায় না, ওই জন্য শিলের ব্যবহারটা করতেই হয়। অবশ্য পাতা শিলে বাটলে বেশি মিহি হয়, আর ওটা ভাতের সঙ্গে মাখিয়ে খায়, তো শিলে বাটাটাই বেটার।
থানকুনি পাতাটা বেটে নিচ্ছি, কর্তা মহাশয় খাবেন, কারণ কর্তা মহাশয় আজকের পর থেকে আর থাকবেন না, উনি একটু বাইরে যাচ্ছেন কাজের সূত্রে, তো সেই জন্য ওনাকে থানকুনি পাতাটা বেটে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা বাড়িতে কেউ খেতে চাই না, তো সেই জন্য উনিই নিয়ে আসেন ওনার জন্য, তো ওনার জন্যই বেটে এখন আমি রেখে দেবো। তেল নুনটা পরে দেবো, এখন বেটে নিই। আর আমি মাথায় এত চপচপে করে তেল মেখেছি, মানে মাথার যন্ত্রণায় ধরে রয়েছে, মাথাটা পুরো যন্ত্রণা করছে। স্নান করার সময় পাইনি, স্নানটা করবো এবারে, কতক্ষণে স্নান করবো ভাবছি।
এই যে বাটা হয়ে গেছে, এবার একটু কাঁচা সর্ষের তেল দেবো এতে, আর নুন দেবো। কাঁকরোল ভাজা করেছি, করলা ভাজা করেছি, আর এতে কী আছে, ও এতে তেল আছে। আর এখানে ভাত আছে, এতে লাউ শাক ভাতে আছে, লাউ শাক আলু ভাতে আছে। যেহেতু সানডে কর্তামশাই বাড়ি আছে, তো সেই জন্য ওখানে লাউ শাক ভাতে দিয়েছি। আর চচ্চড়ি একটু করেছি, লাউ শাক সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে রয়েছে মাটন, মাটনের ঝোল, ব্যাস এই হয়েছে আজকে রান্না। আর ফ্রিজে চাটনি আছে, কালকে চাটনি করেছিলাম, কালকে চাটনিটা রয়েছে। তো চলুন এবার ঝটপট কিচেনটা পরিষ্কার করে নিই। এই যে কিছুটা বাসন মেজে নিয়েছি আমি, আর কিছুটা বাসন পড়ে রয়েছে। কিচেনের অবস্থা হচ্ছে ঠিক এইরকম। এবার এটাকে ক্লিন করে নেবো, নিয়ে স্নানে যাবো।
এটা আমাদের বড়বাবু খুব এক্সাইটেড ভাত খাওয়ার জন্য, ওই জন্য নিজেই পেঁয়াজ কেটে নিয়েছে, আম কেটে নিয়েছে, লেবু কেটে নিয়েছে, আর আমি তো শসা কেটে রেডি করে রেখেছিলাম। ভুঁড়ি ম্যান ভীষণ এক্সাইটেড, কারণ এইটার জন্য এক্সাইটেড। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করে নিয়ে একটু বসেছিলাম। বসে থাকতে থাকতে কর্তামশাই বললেন যে যাও আমার জন্য একটু আম কেটে নিয়ে আসো। আর আমার জন্য মানে কি সবার জন্য একটু আম কাটতে বললো। তো সবাই তো ঘুমাচ্ছিলো, উনি আর আমি জেগে বসেছিলাম। তো সেই জন্য দুটো আম কেটেছিলাম, ছাল টাল ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়ে গেছিলাম। আমিও খেয়েছি, উনিও খেয়েছে। এখন খোসাগুলো যখন গোড়াচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম যে হ্যাঁ আমরা আম খেয়েছি, ফলের মধ্যে আজকের আম খেয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন সন্ধ্যাবেলা চা খেতে এসেছি। চা খেতে এসে চাটা বসেছিলাম ইন্ডাকশানে, বাট কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যেতে আবার গ্যাসে বসালাম। এবার আপনারা ভাবছেন কারেন্ট চলে গেছে ওই লাইটটা জ্বলছে কেন? অ্যাকচুয়ালি ওই লাইটটা জ্বলছিল হচ্ছে এখন একটা লাইট বেরিয়েছে না, কারেন্ট চলে যাওয়ার পরেও ওই লাইটটা চার্জ হয়ে থাকে, পুরো লাইটের মতন আলো দেয় কারেন্ট না থাকলেও। তো ওই লাইটগুলো আমরা কিনে নিয়েছি। এখন কারেন্ট চলে গেল আর ইনভার্টারের প্রয়োজন হয় না, এমনিই সব লাইট জ্বলে। তো একটু কস্টলি হয় লাইটগুলো, বাট ঠিক আছে, লাইটগুলো অনেকদিন টেকসইও হয়। তো সেই জন্য ওই লাইটগুলো আমরা কিনে নিয়েছি। আর ইনভার্টার না নিলেও হবে মোটামুটি, শুধু পাখাটা চলবে না, এটাই দুঃখ। ঠিক আছে, তো এখন ঝটপট করে রুটি করছি, কারণ কর্তামশাই আজকের রাত্রিরে জাহাজে উঠে যাবেন, তো সেই জন্য রুটি করছি। উনি খেয়ে দিয়ে বার হবেন, আজকে রাত্রি 10টায় বার হবেন, মানে 10টার সময় জাহাজে উঠে যাবেন আর ভোরবেলা সমুদ্রে ডিপসিতে চলে যাবেন। তো আজকের রুটি, খাসির মাংসের ঝোল তো রয়েইছে, আর কটা হচ্ছে ইয়ে করব, ওই ময়দার যে সকালবেলা লিচি ছিল না, ওইটাই হচ্ছে একটু লুচি করে নেবো। রুটি আর লুচি আর মাংসের ঝোল, আর অল্প একটু মাংস রয়েছে, ওই হয়ে যাবে রাতের ডিনার। তো আর তো কিছু দেখাবার নেই, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও ফিরে আসছি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য bye and take care, love you guys.